একদম নতুন গাড়ি শাকিল ভাই দেখেন, একদম প্যাকেট করা গাড়ি, একদম নতুন। যে নতুন গাড়ি চাইতেছে তাহলে আমার এই গাড়িটা দেখতে পারে। 22-এর মডেল, 23-এ কিনা, ওয়ান টেস্ট গাড়ি, একদম নতুন, চুল পরিমাণ কোনো দাগ নাই কোনো জায়গায়, একদম ফ্রেশ।
দামটা বলেন।
দামটা হলো যে 1,75,000 একদম। শাকিল ভাই এই যে আরেকটা গাড়ি আছে, এটা হলো মনে করেন যে FI ABS, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, FI ABS Suzuki Gixxer black diamond, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন।
ব্ল্যাক ডায়মন্ড, একদম ফ্রেশ কন্ডিশন। কত মডেল?
এটা মডেল হলো যে আপনার 22 কিনা 23-এ, দাম পড়বে হলো 2,32,000।
দাম কত?
শাকিল ভাই এই যে একটা স্টিকার আনকমন, এই কালার কিন্তু সহজে পাওয়া যায় না, বুঝছেন, একদম রেয়ার। এটার মডেলটা হলো 19, দাম পড়বে হলো 92,000 টাকা। শুধু আপনার জন্য 90,000 টাকা রাখা যাবে।
92।
এই যে আরেকটা আছে ভার্সন 2, মনে করেন যে এটার দাম পড়বে হলো একদম, যারা মনে করেন যে একদম কম দামে গাড়িটা চাইতেছে, একদম কম দামে ভার্সন 2 স্পেশাল এডিশন, এটার দাম রাখবো হইলে যেমন 1,43,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। ভাই এই যে আরেকটা আছে এসটি, সাউন্ডটা খুব মিষ্টি, বুঝছেন, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, দাম রাখছি হইলে মনে করেন যে 95,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
শাকিল ভাই এই যে এটার মডেল কত কইতে পারবেন?
কত ভাই? 22,
আরে না ভাই 22 না, এটা মডেল তো 18, একদম মনে করেন 22-এর একদম মজা পাবেন, একদম একদম ফ্রেশ, কোনো ভয়, একদম ফ্রেশ।
18, একদম ফ্রেশ। ওকে, দাম কত?
এটার দাম রাখছি হইলে যে 92, আপনার লেগে 90,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
90,000 টাকা।